স্নেহ মায়া উজাড় করে যারা ছিল বাহু ডোরে, আজ তারা চলে গেছে আমায় একলা করে। পড়ে আছে স্মৃতিকে সঙ্গী করে, আজ তারা চলে গেছে আমায় একলা করে।
দিয়ে এলে তাহলে? সব ভালো করে বুঝিয়ে বলেছো তো? পুজোতে বা অসুখ করলে আবার এখানে দিয়ে যাবে না তো?
না না না।
ঠিক আছে, তাহলে এবার খাবারের অর্ডারটা দিয়ে দিই।
ঠাম্মা নেই বলে তুমি খাবারের অর্ডার দিচ্ছ?
হ্যাঁ,
কে কি দিচ্ছ?
এই তো এই তো চিকেন চাউমিন দিলাম।
আমি তাহলে মাটন করব।
তুই করবি মানে? আর তুই খাতার মধ্যে কি সব লিখছিস?
না, আমি যখন বড় হয়ে তোমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবো, আমি আরো ভালো পার্টি করব, তোমাদের চেয়েও বেশি খরচা করব। এখন তো আমি ছোট, বড় হয়ে যাতে ভুলে না যায় তাই লিখে রাখছি।
কি ছেলে রে তুই, তুই আমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবি? এখন থেকে এসব কথা বলছিস? তুই আমাদের ভালোবাসিস না?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, তাই তো তোমাদের চেয়েও ভালো করে সেলিব্রেট করব।
ওগো শুনছো, ছেলের কথা শুনছো? মেরে না তোমার দাঁত আমি ভেঙে দেবো। ওকে আমি কত কষ্ট করে বড় করছি, আর ও নাকি আমাকে।
বাপি, ঠাম্মা তোমাকে বড় করতে কষ্ট করেনি?
রিভু, বড় পাকা হয়ে গেছে তুমি। তুমি ছোট, তাই তুমি ছোটর মধ্যেই থাকো। এসব বড়দের ব্যাপারে তুমি একদম এসো না।
কেন আসবে না কেন? আমরা ওর জন্য কত কষ্ট করছি, ওকে সবকিছু বুঝিয়ে বলো ওর জন্য আমরা কত স্যাক্রিফাইস করছি। এখন থেকে এসব ওর জানা দরকার। খালি বড় বড় কথা বলছে।
কি এমন করেছো? শুধু পরীক্ষার আগে দুবার পার্টি করবে ভেবেছিলে, যা হয়নি। আর বাবা অফিসের টাকায় ঘুরতে যাবে ভেবেছিল, যে ঘুরতে যেতে পারেনি। আর বাকিটা করো, তা তো বাকি বাবা মারাও করে। বাবা, ঠাম্মি তোমাকে বড় করতে কত কষ্টই না করেছে। ঠাম্মি পরের বাড়ি রান্না করতো, কাজ করতো। দাদু তো তোমাকে ছোট রেখেই ঠাম্মি নিজে না খেয়ে তোমাকে খাওয়াতো।
কেন আমরা তোকে খাওয়াই না?
না, আরো ছেলে ছেলে করো, এখনই এরকম, আর বড় হলে।
ঠিক তোমার মতন হব বাপি।
রিভু!
কেন বাপি? মা তো সব সময় বলে বড় হলে তুই ঠিক আমাদের মতন হবি। তুমি খুশি হওনি বাপি?
উফ, বুড়িটা চলে গিয়েও আমাকে শান্তি দিল না দেখছি। ছেলেটার মাথাটা একদম খেয়েছে, বাবা মার সম্বন্ধে একদম মনটা বিষিয়ে দিয়েছে।
ও আচ্ছা, তাহলে এসব কথাগুলো মা তোকে সবসময় বলতো, তাই না?
না বাপি, এসব কথা আমি তোমার লেখা ডায়েরি থেকে পড়েছি।
ডায়েরি? কোন ডায়েরি?
এই ডায়েরি বাপি, যা হয়তো তুমি আমার মতন বয়সে লিখেছিলে, কারণ তোমার আর আমার হাতের লেখা একদম এক। ঠাম্মার জিনিসগুলো ফেলে দেবে বলে যেখানে রেখেছিলে সেইখান থেকে আমি ডায়েরিটা পেয়েছি। এই ডায়েরিতে তুমিই তো লিখেছো যে ঠাম্মি তোমাকে বড় করতে কত কষ্টই না করেছে। ঠাম্মি পরের বাড়ি রান্না করতো, কাজ করতো, নিজে না খেয়ে তোমাকে খাওয়াতো। ঠাম্মি নিজে ছেঁড়া কাপড় জামা পরে তোমাকে নতুন জামা কাপড় পরাতো। ঠাম্মি তোমাকে বড় স্কুলে পড়িয়েছে। সেদিন ঠাম্মি কিন্তু তোমাকে অনাথ আশ্রমে রেখে আসেনি বাপি।
রিভু!
রিভু, কি করছিস? ওখানে ঠাম্মি নিরামিষ খাবার খান, ওগুলো তো আমিষ, ওখানে রাখছিস কেন?
কেন মা, ঠাম্মি তো আর নেই, আর আসবেও না।
না না রিভু, কাল থেকে ঠাম্মি ওখানে বসেই আবার নিরামিষ খাবার খাবেন সারা জীবন।
মা,
বড় বড় ভুল হয়ে গেছে, আমরা কালকে সকালে গিয়েই না মাকে গিয়ে নিয়ে আসবো, বুঝলে?
কাল সকাল নয়, কালকে আমরা ভোর ভোর চলে যাব। ভোরবেলা গিয়ে সকাল সকাল বাড়ি ফিরে এসে সবাই একসঙ্গে বসে জমিয়ে চা খাবো।
আমি তোমাদের খুব ভালোবাসি, আমি তোমাদের ছেড়ে কখনো যাব না।